এইটা আজকে শেয়ার করলে ফ্রি, এইটা আজকে শেয়ার করলে ফ্রি, এইটা শেয়ারকারীর ফ্রি, এইটা আজকে শেয়ার করলে ফ্রি, আজকে সব ফ্রি ভাই।
এইটা ভাই ভাই ভাঙবেন নাকি?
এই যে শেয়ারকারীর জন্য আজকে ফ্রি, একটা না ভাই আজকে দুই, এই যে 7 পিস আপনার শেয়ারকারীর জন্য ফ্রি, শেয়ার করলেই ফ্রি আজকে।
ওরে ভাই রে ভাই, এটা কি শেয়ার করলে কি মাথা নষ্ট?
মাথা নষ্ট মানে পুরো মাথা নষ্ট, শেয়ার করলেই আজকে সব ফ্রি, শেয়ার করলেই গিফট আজকে, উড়া দুরা শেয়ার করতে হবে আজকে,
এইগুলো সব শেয়ার করলে কি ভাই মাথায় নষ্ট। কিন্তু এই শেয়ার করলে যদি এগুলা কি ভাই কিসের সাথে গিফট দিয়েছেন ভাই?
এইগুলো দিয়ে দিব আজকে ভাই। দুষ্টু কোকিল ডিনার সেট, 95 পিসের দুষ্টু কোকিল ডিনার সেট, এটা শেয়ার করলেই আজকে 7 পিসের হাড়ি সেট সম্পূর্ণ ফ্রি, দুইজনের ফ্রি থাকবে।
দুষ্টু কোকিল ডিনার সেট, মাথা নষ্ট।
এই যে ফ্রি, এই যে ফ্রি, এগুলো সব ফ্রি থাকবে।
এগুলা ফ্রি থাকবো, এগুলা সব ফ্রি,
এই যে আনব্রেকেবল, ভাঙার কোনো চান্স নাই। এই যে দেখছেন ভাই কত উঁচা থেকে ফেলাই দিই, ভাঙার কোনো চান্স নাই।
ভাঙার কোনো চান্স নাই, সম্পূর্ণ ফ্রি থাকবে।
দুই সেট সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
দর্শক শেয়ার করতে থাকেন, প্রথমে বলি শেয়ার করতে থাকেন, শেয়ার করলে কিন্তু এই যে দেখতেছেন 7 পিসের সেট, দুইজনকে কিন্তু গিফট দেওয়া হবে।
শেয়ার করবেন, দুইজনের গিফট করে দিব আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য
মাথা নষ্ট, মাথা নষ্ট। তো ভাই কিসের সাথে দিবেন?
দুষ্টু কোকিল ডিনার সেট।
এই যে ভাইরাল দুষ্টু কোকিল ডিনার সেট 95 পিস। ভাই রে ভাই মাথা নষ্ট কালার কিন্তু দেখেন দর্শক, এত সুন্দর ভাইরাল ডিনার সেট। কে কোথা থেকে দেখতেছেন আমাদের লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে ভাইরাল 95 পিসের ডিনার সেটটি কার বাসায় নিচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন।
প্রত্যেক আজকে এমন দামে দিব সবার বাসায় থাকবো, সবার বাসায় থাকবো আজকে।
মাথা নষ্ট ভাই রে ভাই, মানে মাথা নষ্ট দামে।
শুধু এইটা না ভাই, শেয়ার করলে যে গিফট পাবেন এমন কিছু না।
আর কি আছে?
ডিনার সেট এটা কত হতে পারে এটার দাম বলতে পারলে 5 জনের জন্য 5টা হাড়ি ফ্রি, এই হাড়ি সেট ফ্রি।
এই হাড়ি সেট। ভাই রে আজকে মনে হয় মাথা মতো নষ্ট হয়ে গেছে।
মাথা পুরা নষ্ট ভাই, পুরা দূর আজকে ডিনার। এই যে দেখেন ভাই হাড়িটা দেখছেন কি নিখুঁত ডিজাইন, দাম বলতে পারলে
এইগুলো আজকে দাম বলতে পারলে তো দর্শক অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করতে থাকেন যে এই যে 95 পিসের ডিনার সেটের দাম কত হতে পারে। দাম বলতে পারলে এই যে মানে একদম সম্পূর্ণ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছে।
এই 5 পিস সম্পূর্ণ ফ্রি, 5 জনে 5টা ফ্রি পাইবেন, 5 জনে 5টা পাইবেন।
পাঁচজনে পাঁচটা পাইবো ভাই, মাথাই নষ্ট। আর আচ্ছা
এটাও মাথা নষ্ট। তারপরে আবার শেয়ার করবেন, শেয়ারকারীর জন্য এই যে দুইটা হাড়ি সেট, এই যে ভাই, এই যে দেখেন ফ্রি, এই যে ফ্রি, এই যে ফ্রি, এই যে ফ্রি, এই যে ফ্রি, ফ্রির উপরে ফ্রি আজকে।
এইটা এটা ফ্রি। আচ্ছা
টাকাতে কিনবেন কি করতে?
এগুলা শেয়ার করলে গিফট,
এগুলা মার্কেটে 4,500 4,000 টাকা করে সেল হয়।
মানে কিনতে হবে না।
আজকে ফ্রি দিয়ে দিব, আজকে সম্পূর্ণ ফ্রি করে দিব।
ওরে মাথা নষ্ট অফার, একদম ফ্রি।
শেয়ার করবেন ফ্রি, 3 দিন পর আসবেন দোকানে, দোকানে এসে আপনার শেয়ারকারী গিফট আপনি বুঝে শুনে নিয়ে যাবেন।
খুবই চমৎকার দর্শক, অবশ্যই কিন্তু শেয়ার করতে থাকেন। আর আজকে চলে আসছে আমরা ডিনারের রাজ্যে।
জি, ডিনারের রাজ্যে
এই দেখেন ভাইরাল ডিনার সেট আপনারা পেয়ে যাবেন আজকে 95 পিস, তাও আবার অবিশ্বাস্য দামে।
অবিশ্বাস্য দামে দিয়ে দিব 95 পিস, 95 পিস দামের সাথে মিললে 5 জনের জন্য এগুলা সম্পূর্ণ ফ্রি।
ওরে খুবই 95 পিস, মানে এই যে 95 পিসের ডিনার সেট আজকে কত হতে পারে আপনারা কমেন্টের মাধ্যমে যদি দাম বলতে পারেন তাহলে কিন্তু এই যে এত সুন্দর হাড়ি সেট সম্পূর্ণ আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন, কিনতে হবে না।
কমেন্ট জানাই দিতে হবে,
শুধু দাম বলেন যে এই যে ডিনার সেটের দাম কত হতে পারে, তাহলে এই গিফটটা কিন্তু আপনি পেয়ে যাবেন।
এই গিফট সম্পূর্ণ পেয়ে যাবেন।
আর অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে, শেয়ার করলে কিন্তু এই যে
শেয়ার করতে হবে। এই যে হাড়ি সেট সম্পূর্ণ ফ্রি থাকবে, এই যে ফ্রি, এই যে ফ্রি, এই যে ফ্রি ভাই, এই যে ফ্রি, খালি ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি আর ফ্রি। তো ভাই এই যে ডিনার সেট যে, ঠিক আছে, এই 95 পিস ডিনার পিস কি কি থাকতেছে ভাই?
হ্যাঁ ভাই, 6 জনের সেট থাকবে, 6 জন এক টেবিলে বসে খাইতে পারবেন।
6 জনের, মাথা নষ্ট,
দুষ্ট কোকিল ছবিটা তো রিলিজই হয় নাই, আমি ডিনার সেট রিলিজ করে দিলাম।
রাইট। ওরে যেই রকম আপনারা ইউটিউবে কিন্তু ট্রেন্ডিং এ রাখছেন, দুষ্টু কোকিল মানে শেয়ার করতে করতে ভাইরাল করে দিচ্ছেন, আর আজকে এই ডিনার সেটকে শেয়ার করতে করতে ভাইরাল করে দেন।
যেরকম ট্রেন্ডিং এ রাখছেন। হ্যাঁ, গ্রাম অঞ্চলের ময়মুরব্বীরা বলে কোকিল নাকি বসন্তকাল ছাড়া ডাকে না, আজকে বসন্তকাল ছাড়া ডাকাই দিব কোকিল, একদম ডাকাই দিব আজকে।
আচ্ছা আচ্ছা, একদম বসন্তকাল ছাড়াই কিন্তু আজকে কোকিল ডাকবো একদম।
হ্যাঁ হ্যাঁ, আজকে কমেন্ট করলেই কিন্তু 5 জনের জন্য 5টা ফ্রি
এই যে মানে এই ডিনার সেটের দাম কত হতে পারে আপনারা কমেন্ট করে কিন্তু জিতে নিতে পারেন। এত সুন্দর মানে হাড়ি সেট সম্পূর্ণ।
হাড়ি সেট। সবচেয়ে বড় কথা ভাই, দি নিউ মার্কেট ক্রোকারিজ নতুন শোরুম ভাই, কাউকে নিরাশ করব না।
আচ্ছা আচ্ছা, নতুন শোরুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কমেন্ট করলেও গিফট, শেয়ার করলেও গিফট।
মানে কমেন্ট করে দাম বলতে পারলেও গিফট আছে, আর শেয়ার করলেও তো গিফট আছে।
হ্যাঁ, শেয়ার করলেও গিফট আছে, যেহেতু নতুন শোরুম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
ওকে,
নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু মানে গিফটের ছড়াছড়ি একদম।
গিফটের ছড়াছড়ি একদম।
ওকে, তাহলে এই যে এই ডিনার সেট আমরা আজকে কি কি পাচ্ছি?
ভাই এই ডিনার সেটটার মধ্যে টোটালে 6 জনের সেট পাইবেন। কি নাই কি নাই আজকে সব দিয়ে দিব।
ওকে, কি নাই? আচ্ছা সব আছে, মাথায় নষ্ট কিন্তু,
যে আজকে যে প্রাইসে দিব, প্রাইস শুনলে সবার অ্যাকসেপ্ট করে নিতে মন চাইবে।
মাথা মানে আজকে হাওলাত করে হলে কিন্তু নিতে হবে অবশ্যই।
সবাই রেডি থাকবেন, হাওলাত করে কিনবেন। হ্যাঁ, পাশের বাড়ির ভাবির থেকে লাগলে টাকা নিয়ে কিনবেন, তারপরও নিতে হবে।
তো এই রাইট, ওকে, তাহলে আমরা কি পাচ্ছি এই ডিনার সেট আজকে?
এই ডিনার সেটের মধ্যে সর্বপ্রথম সকালবেলা ঘুম থেকে উঠতে গেলে আগে নাস্তা নাস্তা দেয়।
আচ্ছা রাইট,
নাস্তা খাওয়ার জন্য আপনার ফুল প্লেট, এই যে ভাই, এই ফুল, হ্যাঁ এই ফুল প্লেট থাকবে, বিরিয়ানি খান যেটা থাকবে সব খাইতে পারবেন, সব খাইতে পারবেন।
ফুল প্লেট। আচ্ছা, আপনি এটার মধ্যে আপনি নাস্তা খান, বিরিয়ানি খান, খিচুড়ি খান, যা খান সব কিন্তু খাইতে পারবেন।
এটার মধ্যে নাস্তা খাওয়ার প্লেটও আছে ভাই।
ভাই অনেকে বলে, অনেকের কমপ্লেন, আচ্ছা অনেকে বলে ভাই, অনেকে বলে যে এই যে এই প্রিন্ট নাকি উঠে যায় ভাই, সেক্ষেত্রে রাইট।
হ্যাঁ, এই প্রিন্ট সবাই তো মনে করেন এই যে চামচ দা ঘষে, এটা দিয়া ঘষে।
আচ্ছা আপনি কি দিয়ে ঘষবেন?
আমরা আজকে স্টিলের চিমটা দা ঘষা দেখাই দিব।
চিমটা তো ঘষে দেখা দেবেন, মানে ধারালো চিমটা।
এই দেখেন ভাই, ধারালো চিমটা দেখছেন ভাই,
ও রে, এই দেখেন দর্শক, অনেকে বলেন যে ভাই প্রিন্ট উঠে যায়, আপনি যদি উল্টাপাল্টা ব্র্যান্ডের যদি মানে ডিনার সেট কিনেন সেটা তো উঠবেই।
ওঠার কোনো চান্স নাই। হ্যাঁ,
এইটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে bone china ceramics, Akij group importer,
Akij কোম্পানির bone china pure porcelain।
pure porcelain.
মাথা নষ্ট।
সবচেয়ে বড় কথা ভাই, বাংলা একটা গান আছে কি জানেন?
কি ভাই?
বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম।
রাইট,
আজকে যাচাই টিভিতে লাইভ দিতেছি, ডিনার কিনবেন যাচাই কইরা, একবারে যাচাই কইরা ডিনার।
একদম যাচাই বাছাই করে আপনারা কিন্তু ডিনার কিনবেন আজকে।
হ্যাঁ, ডিনার সেট কিনবেন।
তো আজকে এই যে এই এত বড় প্লেট কয়টা পাচ্ছে এটার?
এরকম পাবেন 6টা, জি 6টা ফুল প্লেট পাবেন।
6টা বড় সাইজের প্লেট, 6টা ফুল প্লেট থাকতেছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনি যে নাস্তা খাবেন সকালে, নাস্তা খাওয়ার জন্য এরকম হাফ প্লেট থাকবে 6টা।
আর কি কি থাকতেছে? আচ্ছা এইটা হাফ প্লেট থাকবে 6টা।
কালারটা দেখছেন ভাই, একবারে গ্রাম অঞ্চলের।
ওরে রাইট
এটা কিন্তু ভাইরাল, কে না চিনে, সবাই চেনে।
রাইট, সবাই কিন্তু চিনে, রাইট।
এরকম নাস্তার প্লেট থাকবে 6টা। হ্যাঁ, তারপরে আপনি যে গ্রাম বাংলায় চা তো সবার খাওয়াই লাগে নাকি ভাই, চা না খেলে তো হয়ই না।
6টা, ওকে ওকে, আচ্ছা রাইট।
এই যে চার পিসটা দেখছেন ভাই, এরকম পিস থাকবে 6টা।
একদম চায়ের জন্য 6টা পিস থাকবে,
হ্যাঁ, সাথে এরকম কাপ থাকবে 6টা, 6টা কাপ থাকবে।
6টা কাপ থাকবে, খুবই চমৎকার কিন্তু অবশ্যই।
খুবই চমৎকার। জি।
আর কি আছে?
তারপরে যে আপনি আসেন, এই যে আপনি যে এটা খাবেন, চা ঢালবেন কি দিয়ে?
রাইট, কিসে ভাই?
কি দিয়ে ঢালবেন?
পাতলা ঢালবে অবশ্যই,
পাতিলা, পাতিলা ঢালার দিন নাই ভাই এখন।
মানে পাতলা ঢালা দিয়ে।
এই যে আপনার আলার দিনের চেরাগ,
ও রে, খুবই চমৎকার দর্শক দেখেন কত সুন্দর, ঢেলে দেই না?
খুবই চমৎকার। এই যে ঢেলে দেই, তাহিরি হুজুরের ডায়লগ, ঢেলে দেই।
রাইট, ওকে ওকে,
এই যে ভাই এমনি ঢেলে দিবেন। এরকম টিপট থাকবে ডাকনা সহ 2 পিস, 2 পিস।
2 পিস, ওকে ওকে। আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে আপনি যে দুধ, মানে চা লাগবে কিন্তু দুধ দেওয়া লাগে ভাই।
রাইট,
এই যে দুধের জন্য মিলপট, দুধ ঢেলে দিবেন সুন্দর করে, কোনো পাইলা টাইলা ডিজাইন নাই।
মিল্ক পট। ওরে, আজকে কিন্তু লাইভটা শেয়ার করতে হবে দর্শক।
হ্যাঁ,
আমরা তো ডিনার সেট দেখাবো আপনারা কি কি পাচ্ছেন।
কি কি পাচ্ছেন?
আর আগে একটু বলে দিই যে শেয়ার করলে আজকে কি গিফট পাচ্ছেন ভাই।
হ্যাঁ,
শেয়ার কারের গিফট আরেকবার দেখাই দেন।
শেয়ারকারীর জন্য এই যে ভাই 7 পিসের হাড়ি সেট, এই যে ভাঙার কোনো চান্স নাই ভাই।
এটা ফ্রি,
এই যে 7 পিস, এই যে 7 পিস ভাই, দেখছেন?
এই 7 পিস
এই যে 7 পিস শেয়ার করলেই আজকে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
কমেন্ট করলে 5 জনের জন্য 2জন শেয়ারকারী পাবে,
কয়জন ভাই, কয়জন? মানে এইরকম 7 পিস শেয়ার কারি দুজন কিন্তু আপনারা গিফট পেয়ে যাচ্ছেন।
2জন পাবে। হ্যাঁ, আর 5 জন শেয়ারকারী
আরেকবার বলে দেই, যদি এই যে 95 পিস ডিনার সেটের দাম কত হতে পারে আপনারা কমেন্ট করে এই যে এত সুন্দর কিন্তু হাড়ি সেট আপনারা সম্পূর্ণ গিফট পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গিফট পেয়ে যাচ্ছেন।
বলতে পারেন 5টা হাড়ি পেয়ে যাবেন। জি, 5টা হাড়ি সেট সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন।
ওকে রাইট, ওকে ওকে। আমরা আচ্ছা মিল্ক পটে ছিলাম আমরা, রাইট,
হ্যাঁ, তারপরে আমরা বলতেছিলাম মিলপট, মিলপট দেখানো হয়েছে। তারপরে কি লাগে? চিনি লাগে না ভাই?
অবশ্যই এই একটা।
এই যে চিনি রাখার জন্য, হ্যাঁ এটা থাকবে একটা পট ঢাকনা সহ 2 পিস।
আচ্ছা আচ্ছা, ওকে
আচ্ছা দিলাম এটা। তারপর আপনি যে ভাত বাড়বেন, রাইস বাড়বেন, রোস্ট বাড়বেন, তার জন্য কি রাইস ডিশ লাগে না ভাই?
রাইট, অবশ্যই লাগবে তো।
অবশ্যই লাগে। এই যে আপনার বড় গোল শেপের একটা রাইস ডিশ থাকবে, এটা খাসির রান সম্পূর্ণ বসানো যাবে।
ওরে ভাই রে ভাই, বিশাল আকারের একটা ডিশ, রাইট, একদম
জামাই আপ্যায়নে বল লাগবে না, এটা দিয়ে বহাই দিবেন।
এটা কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ ওকে, হ্যাঁ এরকম একটা রাইস ডিশ থাকবে।
ওকে ওকে, একটা বিশাল আকারে কিন্তু আমরা ডিশ, রাইস ডিশ পেয়ে যাচ্ছি। ওকে,
তারপর আপনি যে গরু গোস আনবেন, গরু গোস দিবেন কিসে?
কিসে ভাই?
দেওয়ার জন্য তো অবশ্যই কারি বাটি লাগে, লাগবে না ভাই?
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার সেই কারি বাটি, এরকম থাকবে দুইটা, এরকম দুইটা কারি বাটি থাকবে।
কারিবাটি, ওকে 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 ওকে। শারমিন সুলতানা কমেন্ট করেছে 17,500 টাকা হতে পারে।
সবাই দাম বলতে থাকেন,
অবশ্যই দাম। হৃদয় আহমেদ কমেন্ট করেছে 12,500 টাকা হতে পারে। ভাইয়ার আপনারা অবশ্যই কমেন্ট করতে থাকেন, কমেন্ট দাম বলতে পারলে মিলে গেলে কিন্তু এই সেটটা কিন্তু সম্পূর্ণ আপনার বাসায় চলে যাবে।
অবশ্যই দাম বললেই ফ্রি, মিলে গেলেই ফ্রি। 5 জনের জন্য 5টা পেয়ে যাবেন।
রাইট,
নাম ঠিকানা নাম্বার দিবেন, আমরা বাসায় পাঠাই দিব, হোম ডেলিভারি।
ওকে। তারপরে কারি বাটি কটা থাকতেছে?
কারি বাটি থাকবে দুইটা, দুইটা।
দুইটা বড় সাইজের, মাথা নষ্ট।
হ্যাঁ, তারপরে মাথা নষ্ট মানে পুরো মাথা নষ্ট। তারপর আপনি যে স্যুপ খাবেন, ফিন্নি খাবেন, খাওয়ার জন্য এরকম বাটি থাকবে 6টা, 6টা বাটি থাকবে, এরকম 6টা বাটি থাকবে।
আচ্ছা ওকে, 6টা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, 6টা বাটি থাকবে।
হ্যাঁ, তারপরে আপনি যে বাচ্চাদের আইসক্রিম দিবেন, লুডুস দিবেন, এগুলা দেওয়ার জন্য আপনার এরকম বাটি থাকবে, নুডলস বাটি।
ওকে ওকে ওকে,
এই যে এরকম নুডলস বাটি থাকবে 6টা, এরকম কাঁটা চামচ নুডলস খাওয়ানোর জন্য থাকবে 6টা, এরকম 6টা থাকবে।
6টা, ওকে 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 ওকে, আচ্ছা 6টা বাটি পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, 6টা বাটি পেয়ে যাচ্ছেন। তারপর আপনি যে বাচ্চাদের আইসক্রিম দিবেন, আইসক্রিম যে দিবেন, আইসক্রিম দেওয়ার জন্য এরকম থাকবে 6টা।
আচ্ছা 6টা,
হ্যাঁ, তারপর টি চামচ থাকবে এরকম 6টা, এরকম 6টা থাকবে, দেখছেন ভাই?
এরকম 6টা থাকবে।
এরকম টস টস করে সাউন্ড বাজায় দেখা দিচ্ছি, ভাঙার কোনো চান্স নাই, আমরা বাইরে দেখাই দিলাম।
ও রে, খুবই চান্স নাই। রাইট, 6টা, রাইট, ওকে।
এরকম থাকবে 6টা, এরকম থাকবে 6টা। হ্যাঁ, এরকম বাটির সাথে টি চামচ থাকবে 12টা করে।
আর কি কি আছে তাহলে? ওকে,
হ্যাঁ, এরকম বাটি থাকবে 12টা, এই বাটির সাথে টি চামচ থাকবে 12টা।
12টা, ওকে ওকে, রাইট, ওকে।
হ্যাঁ, কাঁটা চামচ 12টা, টি চামচ 12টা এটার সাথে থাকবে।
আর কি আছে?
তারপর আপনি যে ভাই নুডলস খেলে গলায় ঠিক যাবো, তখন কি দেখাইবেন?
কি খাবেন সেটা তো অবশ্যই পানি লাগবে।
পানি খাবেন। পানি খাওয়ার জন্য এরকম গ্লাস থাকবে ভাই, এরকম এরকম গ্লাস থাকবে।
মিখাও ক্রিস্টালের
হ্যাঁ, এরকম গ্লাস থাকবে 6টা, 6টা গ্লাস থাকবে।
6টা, খুবই চমৎকার। ওকে ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, খুবই চমৎকার। তারপরে এই যে আপনি ডিনার সেটটা যে সাজাইছি না ভাই, কত সুন্দর লাগতেছে না?
ওকে ওকে, আচ্ছা।
হ্যাঁ,
এই যে ডিনার সেট সাজাইছি আমরা, আমাদের বাসাতে এত সুন্দর ভাই সাজানোর মতো জায়গা নেই, সেক্ষেত্রে কি করা লাগবে?
সাজানোর মতো জায়গা না। যদি আপনারা কি বাসায় নিয়ে এইভাবে রেখে দিবেন?
না, এইভাবে রাখলে তো দেখতে ভালো লাগবে না।
এইভাবে তো রাখবেন না।
আচ্ছা আচ্ছা,
এইভাবে আপনারা যেহেতু না রাখা লাগে, তার জন্য আমরা 12টা স্ট্যান্ড দিয়ে দিব ডিনারের সাথে।
ডিনারের সাথে
ডিনার যেন আমার মতো এরকম করে সাজাতে পারেন।
এই যে এইরকম করে সুন্দর করে সাজানোর জন্য কিন্তু 12টা স্ট্যান্ড দেওয়া থাকবে।
হ্যাঁ, যার ঘরে ওয়াল শোকেস নাই, দেওয়াল শোকেস নাই, তাকে সাজাবেন, সেও এইভাবে সাজাতে পারবেন এই স্ট্যান্ড দিয়ে।
আচ্ছা আচ্ছা, সাজাইতে কিন্তু পারবেন এই স্ট্যান্ড দিয়ে। এটা কিন্তু সব ওকে ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু খুবই মূল্যবান। হ্যাঁ, তারপর আপনি যে জামাই আসলে যে দিবেন গরু গোশত দেওয়ার জন্য ভাই কারি চামচ লাগবে না?
রাইট,
এরকম কারি চামচ থাকবে আপনার 2 পিস।
ওকে ওকে,
ওকে, এরকম কারি চামচ থাকবে আপনার 2 পিস।
দুইটা, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চামচ থাকবে দুইটা, ওকে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আপনি যে রোস্ট উঠাবেন, রোস্ট উঠানোর জন্য কি লাগবে? হাত দিয়ে উঠাবেন, এরকম চিমটা থাকবে 1 পিস।
না না, হাতে উঠাবে না, এরকম চিহ্ন থাকবে এক পিস।
হ্যাঁ, এই হচ্ছে আপনার ইন টোটালে 95 piece dinner set, 95 piece dinner set
95 piece dinner set. দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন যে এই যে 95 পিস, এই যে আমার সামনে যে ভাইরাল ডিনার সেট আপনারা দেখতেছেন আঙ্গুর পাতা, এই 95 পিস ডিনার সেটের দাম কত হতে পারে আপনারা কমেন্টে যদি বলতে পারেন, আমি আবারও বলতেছি, এই 95 পিসের দাম যদি আপনারা বলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে সম্পূর্ণ মানে 5 সেটের একটা হাড়ি সেট কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন একদম।
ফ্রি পেয়ে যাবেন। তারপরে ভাই আমাদের অনেকজন ইমোতে কল দেয়, বলে কি ডিনার সেট নাকি 2 নাম্বার, কালার উঠা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট,
এই যে ভাই দেখেন তো চাকুটা, দেখছেন?
অনেক ধার তো ভাই।
দেখছেন ধারণা ভাই?
হ্যাঁ,
এইটা দিয়ে আজকে ঘষে আপনারা দেখাই দিই আমি কালার উঠার কোনো চান্স আছে কিনা।
ওকে ওকে, অনেকে কনফিউশন থাকে এটা, রাইট।
অনেকে কনফিউশন থাকে। এই যে আপনারা আমি ঘষা দেখাই দিতেছি, দেখেন তো ভাই কালার উঠছে কিনা,
এই ধারালো ছুরি দিয়ে কিন্তু ঘষা হয়েছে, এক ফোঁটা পর্যন্ত কিন্তু কালার ওঠে নাই।
কোনো কালার উঠছে? উঠছে ভাই?
না ভাই,
আপনারা আমি সরাসরি লাইভে দেখাই দিলাম।
রাইট, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে 55 পিসের ডিনার সেটটা আজকে যেই দামে দিব, দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
ওকে। সারা বাংলাদেশ কি ডেলিভারি দেওয়া যাবে
সবাইকে কমেন্ট করতে, ডেলিভারি চার্জ আজকে সম্পূর্ণ ফ্রি থাকবে থানা পর্যায়ে, থানা পর্যায়ে সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবো, সমস্যা নেই।
থানা পর্যায়ে? ওকে ওকে, ওরে খুবই চমৎকার কিন্তু।
থানা পর্যায়ে যদি হোম ডেলিভারি নেন সেটা হচ্ছে আপনার কাস্টমার, সেটা আমাদের না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ফাইন, খুবই চমৎকার। এই 95 পিসে কি কি পাইছেন আপনারা বা কি কি পাবেন আমরা কিন্তু সেটার দাম সেটা কিন্তু আমরা বলে দিচ্ছি অলরেডি। আর এই যে এই 95 পিসের ডিনার সেটের দাম কত হবে সেটা কিন্তু আপনারা অলরেডি কমেন্ট করছেন। আমরা কিন্তু আর 2 মিনিট কমেন্টটা অন রাখবো, নিব, তারপরে কিন্তু আর নিব না।
কমেন্ট নিব। হ্যাঁ,
আরেকবার আমরা দেখাই দিই যে এই যে আজকে শেয়ারকারীর জন্য কি গিফটটা আছে ভাই?
শেয়ারকারীর জন্য এই যে ভাই দুই সেট হাড়ি সেট সম্পূর্ণ গিফট থাকবে ভাই।
এটা এই এক সেট, এটা সম্পূর্ণ গিফট।
এই যে দুই সেট হাড়ি সেট, এই যে এক সেট দেখছেন ভাই, এই যে এক সেট, এই যে তার ফ্রি থাকবে, এই যে ফ্রি, এই যে ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে গিফটের ছড়াছড়ি, গিফটের আজকে ছড়াছড়ি।
গিফটের সরাসরি ভাই, আপনি তো 95 পিসের ডিনার সেট আজকে দিচ্ছেন, কেউ যদি এর থেকে বড় যদি ডিনার সেট নিচ্ছে সেক্ষেত্রে আছে তো?
হ্যাঁ অবশ্যই আছে, এই যে আছে ভাই, জি
এই দেখেন, আমি এই পাশ থেকে দেখাই আপনাদেরকে, এই যে এই পাশ থেকে নিয়ে এই পর্যন্ত মানে পুরাটা ডিনারের সমুদ্র, এক কথাই বললে ডিনারের সমুদ্র।
সব আছে ভাই, সব আছে। জি জি, এই যে এটা নিতে পারবেন ভাই 110 পিস 18,500 টাকা।
110 পিস 18,500 টাকায়
এই যে এটা নিতে পারবেন 110 পিস 18,500 টাকা।
110 পিস। ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা নিতে পারবেন 110 পিস 18,500 টাকা। এগুলা জানিবেন আপনারা, যেটা সব পুরো দোকান আপনাদের দেখাই দিলাম।
Right right.
যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা প্রাইস বলে দিব।
যারা মানে আরো যদি বড় বড় ডিনার সেটের কালেকশন নিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু দেওয়া যাবে চাইলে অবশ্যই।
হ্যাঁ দেয়া যাবে ইনশাল্লাহ,
তো দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন। তো ভাই এই যে 95 পিসের ডিনার সেটের আজকে কত দাম রাখতেছেন?
অর্ধেক দামে রাখবো ভাই, অবিশ্বাস্য দামে দিব, অবিশ্বাস্য দামে দিব আজকে ভাই।
অবিশ্বাস্য দামে যেহেতু বলছেন আজকে অবিশ্বাস্য দামে দিতে হবে কিন্তু। ওকে, তাহলে অনেকের কিন্তু অনেক কমেন্ট আছে। একজন কমেন্ট করছে এমডি সিরাজ কমেন্ট করছে 15,000 টাকা হতে পারে।
হ্যাঁ
এমডি দেলোয়ার কমেন্ট করছে 9,600 টাকা হতে পারে।
হ্যাঁ
মনির ইসলাম কমেন্ট করছে ভাই 10,500 টাকা হতে পারে।
হ্যাঁ অবশ্যই,
এমডি মাইনুল ইসলাম কমেন্ট করছে 14,000 টাকা হতে পারে।
হ্যাঁ হতে পারে, সবাই বলছেন হতে পারে, কোনো সমস্যা নাই,
অবশ্যই হতে পারে, অনেক দামি হতে পারে। রাইট, আপনারা কমেন্ট করছেন ভালো কথা। তো যার কমেন্টের সাথে মিলে যাবে আমরা কিন্তু পরে কমেন্ট যাচাই করব, যাচাই করে কিন্তু আমরা এই হাড়ি সেটটা তাকে কিন্তু অবশ্যই আমরা গিফট করে দিব।
ফ্রি দিয়ে দিব, যাচাই করবো অবশ্যই। আপনার যার যার কমেন্টের সাথে মিলবে সেই স্ক্রিনশট রেখে দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, আপনার গিফট আপনার বাসায় আমরা পৌঁছায় দিব।
আচ্ছা রাইট, পৌঁছায় কিন্তু যাবে। তো ভাই এই যে 95 পিস ডিনার সেটের দাম কত থাকতেছে আজকে?
ভাই বাজার থেকে একটা 32 পিস ডিনার কিনতে গেলে কত লাগে?
ভাই মিনিমাম তো 7,000 টাকা লাগে।
মিনিমাম 7,000 টাকা লাগে।
রাইট, আচ্ছা ওকে ওকে, 95 পিস ডিনার সেট।
তো এটা 95 পিসের ডিনার সেট। হ্যাঁ 95 পিসের ডিনার সেট, এটা কত দামে দিব আপনি বলেন জান?
আচ্ছা আচ্ছা ওকে। ভাই ওই হিসাবে তো 95 পিস ডিনার সেট প্রায় অল মানে প্রায় 21,000 টাকার মতো আসে আর কি।
21,000 টাকার মতো।
রাইট,
আজকে 21,000ও দিব না, 20,000ও দিব না, 15,000ও দিব না, অবিশ্বাস্য দামে দিব, আরো কমে দিব।
অবিশ্বাস্য দামে। সেটা কত? কত
মাত্র আজকে দাম থাকবে 10,450 টাকা।
ভাই? মাথা মোতা খারাপ হয়ে গেছে।
মাথা পুরা খারাপ হয়ে গেছে ভাই,
ওরে ভাই রে ভাই, মাত্র 10,450 টাকায় 95 পিসের ডিনার সেট।
10,450 টাকা, সাথে ডেলিভারি চার্জও ফ্রি, সারা বাংলাদেশ
ওরে ভাই রে ভাই, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওরে ভাই আমার একটা রিকোয়েস্ট রাখেন আপনি, এই যে আজকে 95 পিস ডিনার সেট দিচ্ছেন আপনি, আমার দেশি ভাই প্রবাসী ভাই যারা আছে বিশেষ করে তাদের জন্য আপনি এই একটা টিস্যু বক্স আজকে গিফট করে দেন ভাই।
বলেন ভাই। হ্যাঁ এই ভাই আপনি আবার এটা কি কইলেন?
ভাই একটা গিফট করে দেন,
আমি তো ডেলিভারি চার্জও ফ্রি করে দিছি।
দিচ্ছেন এই একটা টিস্যু বক্স গিফট করে।
আচ্ছা দেন, যারাই অর্ডার করবে তাদের জন্য সম্পূর্ণ একটা করে টিস্যু বক্স ডিনারের সাথে গিফট করে দিব।
অবশ্যই যারা অর্ডার করবেন তারা কিন্তু আমি আপনার কাছে মানে আমি আপনাদের হয়ে চেয়ে নিলাম, যারা অর্ডার করবেন তারা কিন্তু চাইলে এই যে এত সুন্দর একটি টিস্যু বক্স আপনার কিন্তু একদম সম্পূর্ণ এই
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি 10,450 টাকা।
450 টাকা। ভাই ডেলিভারি সিস্টেমটা বলে দেন।
জি ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ভাই, এই যে আমাদের দোকান, The New Market Crockeries, Dhaka New Market Crockeries, the New Market Crockeries.
Okay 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 okay
Okay, এটার ঠিকানা হচ্ছে মোদি মার্কেটের দ্বিতীয় তলা।
ওকে,
এই দ্বিতীয় তলা এসে এই দুইটা নাম্বার যে কোনো একটাতে কল দিলে আমরা আপনাদের রিসিভ করে নিতে পারবো।
receive করে নিয়ে আসবে।
হ্যাঁ, আর অর্ডারের সিস্টেম হচ্ছে উপরেরটা হচ্ছে আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার 700, 2000 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 2000 টাকা।
ওকে, কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনার অর্ডার করতে হলে? মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কিন্তু আপনার মাল হাতে পৌঁছে যাওয়ার পরে।
হ্যাঁ, পৌঁছে যাওয়ার পর দিয়ে দিবেন।
ওকে, এর মধ্যে যে কোনো মাল ফেটে যায় ভাই সেক্ষেত্রে?
ভাই মাল ভাঙা যাক ফাটা যাক, আপনি বাসায় নিয়ে চেক করবেন, যে কোনো সমস্যা হোক, শুধু ছবি তুলে দিবেন, আমরা ইনশাল্লাহ চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, অবশ্যই চেঞ্জ পাবেন। মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি কিন্তু কনফার্ম হয়ে যাবে।
এটা নিয়ে কোনো টেনশন নাই। হ্যাঁ অবশ্যই
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন অবশ্যই।
উড়াধুরা শেয়ার করে দিবেন আজকে।
আর অবশ্যই শেয়ারকারীর জন্য আরেকবার দেখা যায় এই 7 পিস কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই 7 পিস সম্পূর্ণ ফ্রি
আর অবশ্যই এই 95 পিস ডিনার সেট কিনলে কিন্তু এত সুন্দর একটি কিন্তু টিস্যু বক্স আপনার সম্পূর্ণ গিফট হিসেবে ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফ্রি থাকবে, গিফট গিফট
ওকে, তো ভাই কথার বাড়াবো না, অবশ্যই যারা যে জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন আপনার সবাইকে ধন্যবাদ।
জি
স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি কনফার্ম করতে পারেন।
কল দিবেন, কনফার্ম করতে পারবেন।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।